হাসু, হাসু বাজান, টিভিতে হজ দেখাইবো, যাইবা নাকি?
বাজান, প্রতি বছরই তো দেখি, এবার তুমি যাও, আমার কাল পরীক্ষার পড়া বাজান।
ও আচ্ছা, ঠিক আছে বাবা, তুমি পড়ো পড়ো। আল্লাহ আল্লাহ আল্লাহ।
বাজান।
কি বাজান?
কত মাইনষে শুনি হজে যায়, তুমি খালি টিভিতে দেখো, তুমি ইচ্ছা করলে যাইতে পারো না বাজান?
বাবু, ইচ্ছা তো কতই থাকে মনে, গরিবের সব ইচ্ছাই পূরণ হয় না। হজে যাইতে 3 লাখ টাকা লাগে বাবা, কই পামু? আল্লাহ তাআলা যে অপারগ, তার লাগি হজ ফরজ করে নাই। তবে যদি পারতাম কাবা শরীফ ছুঁয়ে দেখতে, হজ করতে, তাইলে জীবনে আর কিছুই চাইতাম না। যাও বাবা, পড়ো, যাও। আল্লাহ আল্লাহ।
3 লাখ টাকা, 3 লাখ টাকা, 3 লাখ টাকা। 3 লাখ টাকা, 3 লাখ টাকা, 3 লাখ টাকা, মাসে 1500।
আল্লাহ রহম করো আল্লাহ। আল্লাহু আকবার।
বাজান, একটু বাইরে আসো।
কি বাজান?
বাজান।
হ্যাঁ?
তোমারে আর শুধু কাবা শরীফের ছবি আর টিভি দেখে মন ভরাইতে হইব না। আল্লাহ রহম করছে বাজান, তার ঘরে যাওয়ার দাওয়াত পাঠাইছে।
হ্যাঁ?
এই নাও। বাজান।
হ্যাঁ?
আরো একটা সুখবর আছে।
কি বাজান?
আমি ভালো করে ডিগ্রি পাশ করছি।
আলহামদুলিল্লাহ। কিন্তু কেমনে হইল বাজান?
সোনালীতে হজ বীমা কইরা।
বীমা কিস্তির টাকা তুই কই পাইলি?
বাজান, তুমি যে আমারে বেতন দিতা, আমাগো হেড স্যাররে সব খুইলা কইতে সে আমার বেতন মাফ কইরা দেয়।
হ্যাঁ। হ্যাঁ।
আমার বৃত্তির টাকা, পোর ফান্ডের টাকা, আর পড়ার ফাঁকে ফাঁকে আমি টুকিটাকি কাম কইরা জমাইছি বাজান।
আর এই 15 বছর ধরে আমারে জমানোর কাজে সহযোগিতা করছে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। সোনালীর বড় স্যার আছে না, হ্যারে কইতে হে আমারে কইলো তোমার সই নিতে ফরমে। আমি তো কৌশলে তোমার সইও নিছি বাজান। কিস্তির টাকা আমি ভরছি।
তাই?
15 বছর পর আমি এই টাকা ফেরত পাইছি বাজান।
কস কি?
বাজান, বেশিরভাগ তোমার টাকা আমি তোমারে ফেরত দিছি। তুমি খুশি মনে আল্লাহর ঘরে যাও, হজ করে আসো। তোমার স্বপ্ন পূরণে আল্লাহ আমার সহায় হয়েছে বাজান, এইটাই আমার শান্তি। আর বাজান, সোনালী লাইফ ইন্স্যুরেন্স তোমার এহরামের কাপড় উপহার দিছে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ, আল্লাহ তোমারে অনেক বড় করবো বাজান, অনেক বড় করবো।
পবিত্র হজ আর্থিকভাবে সচ্ছল প্রত্যেক মুসলমান নরনারীর অবশ্য পালনীয় কর্তব্য। Sonali Life Insurance Company Limited.